আমি আপনার নাতির মতন। ও, আপনি কাঁদতে শুরু করলেন এইবারে। আমার ঠাকুমা, কাঁদবেন না, আমরা কথা বলছি, চলুন আমি একটু আদর করে দিই। আমার রাস্তাতে যেতে যেতে একজনের সঙ্গে দেখা হলো, দেখতে পাচ্ছেন সামনে একজন ঠাকুমা রোদ্রে দোকানে দোকানে ভিক্ষে করছে। এখন আমি ওনার সঙ্গে কথা বলবো, আমি দেখছি উনি কোথায় কোথায় যান। এই রোদ্রে খুব কষ্ট পাচ্ছেন, আমি দেখলাম, তাই আমি দাঁড়িয়ে গেলাম, যাবো ওনার কাছে। ওনার জন্য আজকে সারপ্রাইজ আছে। আমার দেখতে পাচ্ছি না, আমার ডিসপ্লেতে লাইটটা খুব কম। হ্যাঁ, এবার ঠিক আছে। ওই যে যাচ্ছে। ও ঠাকুমা, একটু সাইডে আসুন। দাঁড়ান, আমি যাচ্ছি, দাঁড়ান, বাইকটা সাইড করি। আপনি এই রোদ্রে বেরিয়েছেন, আমি দেখলাম আপনি ভিক্ষে করছিলেন মনে দোকানে, তাই তো? তো আমি কে, আপনি হঠাৎ করে আমি আপনাকে ডাকলাম, আপনি সেটা ভাবছেন না? কিছু ভাবছেন মনে মনে, একটু বলুন। আমরা হচ্ছে ইউটিউবার, আমরা ইউটিউবে ভিডিও বানাই। ইউটিউব জানবেন না হয়তো আপনি, এই অনেকেই ইন্টারনেটেই এই মোবাইলে ভিডিও দেখে না, তো আমরা হচ্ছে এরকম ভিডিও বানাই। আমি আপনাকে হাই রোডে যাচ্ছিলাম, তো বাড়ি যেতে যেতে আপনাকে দেখতে পেলাম, আপনি লোকের কাছে টাকা চাচ্ছিলেন বা দাঁড়িয়ে দেখছি ঘাম মুছছেন বা খুব কষ্ট, আমি তখন দেখে আপনাকে দেখেই দাঁড়ালাম। আমি থাকেন কোথায় আপনি?
এখন বাড়ি যাবে, বাড়ি।
ওনার বাড়ি কোথায় একটু জোরে বলুন যাতে ভিডিওতে আসে।
জোরে বলো, জোরে বলো।
কি নুনাচক?
নুল্লাচক।
কোথায়?
মুরলা চক, মুরলা।
মুরলা চক, মুরলা চক। আচ্ছা, এটা পোস্ট কি আছে?
এটা হচ্ছে ধামতোড় নতুন বাজার।
আচ্ছা, আমি এখন আছি ধানতোড় নতুন বাজারে। আর উনি কি নুরনা চক না কি বললেন? কি বললেন আরেকবার জায়গাটা?
নুরলা চক।
নুরলা, আচ্ছা, নুরলা চক জায়গাটার নাম, উনি থাকেন। আর আপনার ওনার পোস্ট কি আছে?
পোস্ট রাধাচন্দনপুর।
রাধাচন্দ্রন চন্দনপুর, ওনার পোস্ট অফিস পশ্চিম মেদিনীপুরের মধ্যে এটা পড়েন। আচ্ছা, আপনি আপনার বাড়িতে কেউ নেই, আপনি যে এই ভিক্ষা করছেন?
ওর সব অনেক ছিল, সব গা মরে ভূত হয়ে গেছে।
ওহো,
এখন একা।
তাও দেখুন এত কষ্টের মধ্যে মানুষটা হাসছে। মানুষ কি বলবো, মানে দুঃখ অতিরিক্ত পেলে মানুষ তখন আর কাঁদার জল শুকিয়ে যায় চোখের। এ হচ্ছে কথা। আমি আপনার নাতির মতন। ও, আপনি কাঁদতে শুরু করলেন এইবারে। আমার ঠাকুমা, কাঁদবেন না, আমরা কথা বলছি, চলুন আমি একটু আদর করে দিই। আমার ঠাকুমা, এরকম করবেন না। আমি কথা বলছি, আপনার ব্যাপারে কেউ জানতে চায়নি এতদিন। একটু ছায়াতে চলুন তো কোথাও। খাবেন কিছু? কিছু খাবেন? ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক কিছু খাবার ইচ্ছা হয়?
বলুন, কোথায় বসাবো আপনাকে? এখানে তো কোথাও একটু সাইকেলটা দাঁড়ান, এখানে সাইকেলটা সরিয়ে একটু ব্যবস্থা করছি, দাঁড়ান, এখানটায় আসুন, এখানেই ছাওয়া আছে, আর কোথাও ছাওয়া দেখতে পাচ্ছি না, চারদিকে রোদ, মানুষটা এই রোদ্রে এত কষ্ট করে।
এইখানে
ওইদিকে চলুন, এদিকে ছাওয়াতে দাঁড়ান। আপনাকে আমি বাড়ি ছেড়ে দিয়ে আসবো? হ্যাঁ বলুন, আপনি কথা বলুন,
না রে, যেতে হলে তাহলে
ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে দাঁড়াও।
আবার দিকে মুখ করুন, সবাই দেখে। এখানে আমাদের যারা দর্শক আছে তারা বাড়িতে বসে বসে এই ভিডিওগুলো দেখে, তা আপনার দুঃখ দেখে তারাও কান্নাকাটি করতে শুরু করে, অনেকেই আছে।
এইদিকে, ওইদিকে, ওইদিকে।
আচ্ছা, আপনার বাড়িতে এখন কে কে আছেন?
বাড়িতে বলতে ঝির আছে, ঝিরের তো কোনো
কে আছে?
মেয়ে মেয়ে
মেয়ে, মেয়ে, আচ্ছা, মেয়ে আর জামাই। তো তারা দেখেন না? তারা কি করেন? তারা কাজ বাজ কি করেন?
ওই বুড়ির খায় আর বুড়ির এই তোমার ধান কেটে
ও, মানে ওনারই খাওয়া, মানে ওনারই, উনি বলতে চাচ্ছেন উনি ভিক্ষা করে নিয়ে যান, ওনারই পয়সায় খান, আবার ওনাকেই দেখে না, উল্টা পুল্টা মানে মারধর করেন, এইরকম টাইপের কথা উনি বলতে যাচ্ছেন। কি অসুবিধা, কি অসুবিধা রে হে উপরওয়ালা, সত্যি কথাই আপনি খুব কষ্টে আছেন। আমি ওই জন্য, আমাকে ওই জন্য এখানে ভগবান দাঁড় করিয়ে দিলেন আপনার জন্য। আপনি কাঁদছেন কেন? একটু দাঁড়ান, আমি আপনার সঙ্গে কথা বলছি। আপনার নাতি তো আমি, একটু কথা বলুন মন খুলে। একটা নাতি পেয়েছেন প্রথমবার, বলুন একটু মন খুলে কথা বলুন।
ওইদিকে মুখ করে ঘুরিয়ে কথা বলো।
কাঁদ তো উনি কাঁদ।
আরে ব্যাগটা ধরা দাও।
আচ্ছা দিন আমাকে ব্যাগটা দিন, আমি আপনার ব্যাগ নিয়ে পালিয়ে যাবো। একটু বাইকে রাখি না, এখানে সাইকেলে দাঁড়ান, এখানে থাক, কেউ নেবে না, আমি আছি। আপনার যত সম্পত্তি হোক না কেন আমি আছি না আপনার। এই যে দাঁড়ান, কি খাবেন বলুন আগে? কিছু খাবেন?
খাওয়া বলতে ওই মুড়ি
মুড়ি খাবেন শুধু? আর কিছু ভালো কিছু খাবার ইচ্ছে? ভাত? এখন তো দুপুর হতে যায়, এখন কটা বাজে
অনেক ভাত পাবে কোথাও এখন
আমি জানি না, এখানে আপনি জানবেন আমার থেকে ভালো মতন। 10টা 54 বাজে। আচ্ছা শুনুন, আপনাকে আপনার বাড়ির তো আপনি ঠিকানা বললেন এই ভিডিওতে, মানে আমি রেকর্ড করে রাখছি। আমাদের দর্শক যারা আছেন তারা যদি আশেপাশের কেউ হন, এই মানুষটাকে দেখেছেন,
আমাকে বলো।
এদেরকে কি বলবো ওনাদেরকে?
ওই রাধা চন্দনপুরে বাড়ি, মানে নুরুল্লা চকে।
আপনার আচ্ছা, মুরলা চক, ম ম প্রথমে ম, মুরলা চক, আচ্ছা নরুলা দন্তেন্ন, নুরুলা চক।
নুরুল্লা চক।
আচ্ছা, তো আপনি আমার কাছ থেকে কি চান খেতে?
কি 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 খাবে এখন বলে দাও।
চলো
ও বাবা, ঠাকুমা হাসছে দেখুন, খুব ভালো ঠাকুমা। আমি দেখলাম, আমি এই রোড থেকে হাই রোড দিয়ে স্পিডেই বেরিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে আমার চোখ পড়ে গেছে অন্যদিকে, আমি গাড়ি আবার ঘুরিয়ে নিয়ে এলাম।
বলো না, তুমি বলো বলো।
বলুন, এখানে অনেকে দেখছে, দর্শকরা দেখে, এখন দেখছে না, এটা পরে দেখবেন সবাই।
চলো চলো।
কি খাবেন?
না না, তুমি কি জিজ্ঞেস করছো বলো না।
তোমার জমিন জায়গা আছে কিনা, কে খাওয়ায়,
আপনার কষ্টের বিষয়ে বলুন। এখানে
কষ্ট বলতে কি বলবো, বলার কিছু নাই বেটা।
কষ্ট তো আপনার অনেক আছে, আমি বুঝতেই পারছি। আপনি বলতেও পারছেন না যে কোনটা বলবো আর কোনটা বলবো না, না তাই না? হ্যাঁ, আমি জানি, বুঝতে পেরেছি আপনাকে দেখেই।
আসলে আমার জামাই যে আছে, এক জামাই,
হুম,
এই ছোট জামাইটা,
দিকে দাঁড়িয়ে আছে।
এইদিকে এইদিকেই বলুন, এইদিকে বলুন। আচ্ছা,
তুমি যেখানে যেটা নিয়ে যাও, মা গো কি লিয়াস, মা গো কি লিয়াস, তারপরে ওকে এখন পয়সা ধরে দেয়, তখন বলবে আমার পয়সা সব শেষ।
হ্যাঁ,
মানে ভিক্ষা মেঘে লে যাও, তারা তো সব লে
এই যে মানুষটাকে দেখছেন, ইনি ভিক্ষা করেন এই বয়স। আপনার বয়স কত হবে তাও?
কত হবে ওইরকম।
70।
এ বাবা, 70 বছর বয়সে একজন বয়স্ক ঠাকুমা ভিক্ষা করেন, নিয়ে যান, আর মেয়ে জামাই তারা এনারই ভিক্ষার পয়সাতে খান। মানে আমার বুঝতে পারছি মদ ফদও মনে হয় পয়সাতেই খায়, তাই তো? মদও খাওয়া নিশ্চয় হয় তাদের। হ্যাঁ, তো বুঝে গেছি, কারণ ভালো
টাকা বেটা শোন, আমি খালে 10 টাকার এই আর বেশি খাই না। এই তো এখন তো দাঁড়িয়ে আছি, তাহলে তো পড়ে মরতি ইধার উধার।
সে তো আমি জানি, দেখেই বুঝতে পারছি। হ্যাঁ, ওহো,
ছেলে ছিল, ছেলে মারা গেছে, বৌমাও উধাও, মেয়েগুলির তত্ত্বাবধানে আছে, ওই সেগুলিও মাতাল।
হুম,
এই যাই হোক ভিক্ষা করে খায়, এই আর কি।
দেখেছেন কি অবস্থা দেখুন।
যা ব্যাগে থাকে মোটামুটি সবই তার কোথাও হয়ে যায়।
হ্যাঁ,
এই যে আমরা এই ভিডিওগুলো বানাই ঠাকুমা, এগুলো মানুষ দেখে। হ্যাঁ বলুন,
এই যে বেটা দাদু ভাই,
কানে একটু কম শুনে।
হ্যাঁ বলুন,
এই যে আমি নিয়ে যাচ্ছি ব্যাগে এই মুড়ি টুড়ি সবকে লেগে যে যা ঢেলে রেখে দিল, আর তুই পাঁচ খা, দড়পড়া মাটি খা, আর ওনার ছাই খা, জানো।
হ্যাঁ। এ বাবা, ইস, এই মানুষটা ভিক্ষা করে যা মুড়ি যা যা ভিক্ষা করে পাবেন বাড়িতে নিয়ে যাবেন, কাঁদবেন না, আমি আছি আপনাকে আজকের জন্য তো কমসে কম আমি আছি।
ওই সময় ফটো
নিশ্চয়ই উপরওয়ালা আপনাকে সাহায্য করবে, কখনো না কখনো কেউ না কেউ আমার মতন মানুষ আসবে সাহায্য করার জন্য। যাই হোক, আমি আপনার বাড়ি যাবার একদিন চেষ্টা করব। আমি এইখানের লোকেশনটা আমি রেখে দেবো, এরপরে আসবো না এখানে আপনাদের সঙ্গে, মানে যদি যোগাযোগ করি, কোনো একটা দোকান বলুন এখানে, আমি বলবো একটা এই যে ঠাকুমা ভিক্ষা করে, এইভাবে আমি বলবো, পরিচয় দেবো, আপনারা বুঝে যাবেন তাহলে, ঠিক আছে? ওনার বাড়িটা আরেকবার বলে দেবেন, আমি খুঁজে খুঁজে এখান থেকে যাবো ওনার বাড়ি একদিন।
এই যে হ্যাঁ, ওই যে ঠাকুরপো দাঁড়িয়ে।
ঠিক আছে, একটু গিয়ে ধাতা নিয়েও গিয়ে দেবো আপনার জামাইদেরকে দরকার পড়লে, আচ্ছা করে, ঠিক আছে? তারপরে কে আছে ওখানে নেতা মন্ত্রী, আমি সেগুলো দেখবো, সেগুলো দেখে তাদেরও কান ধরতে হলে কান ধরবো আমি। কীভাবে কান ধরতে হয় আমার জানা আছে। আমি কোনো পলিটিশিয়ান নয়, পার্টির লোক নয়, কিন্তু আমার এগুলো পছন্দ নয়। যদি এই সমস্ত খারাপ জিনিস হয় মানুষের চোখের সামনে, তাও যদি একটা এই বয়স্ক মানুষ, আজকে এই মানুষটার বয়স হয়ে গেছে, আমরা বুঝতে পারছি না এরা কী কষ্টটা, যখন নিজেদের বয়স হয় তখনই মানুষের অনুভূতিটা আসে, তখনই বুঝতে পারে। ঠিক আছে ঠাকুমা, আমি এখন যাই, আমি যাব মাতপুরে আমার বাড়ি, ওখানে আমার আরেকজন একজন সাঁওতাল মাসি, আমি ওখানে ওনার কাছে যাব, ঠিক আছে? এটা যা আছে আপনি মুঠো করে রাখুন এটা, ঠিক আছে? আপনি যা যা খেতে চান, খুশি, একবার হাসুন ভিডিওতে। সবাই আমার এখানে সবাই দর্শকরা ভিডিও দেখে, তারা খুব এই দেখুন আবার কাঁদছে, আবার কাঁদে। ও আমি ঘাম মুছবো না, আপনার চোখের জল মুছবো। শুনুন, আপনি আজকে ভালো কারো মুখ দেখে এসেছিলেন, যার জন্য আমার সঙ্গে আজকে উপরওয়ালা মিট করে দিয়েছে। কিন্তু আমি স্পিডেই যাচ্ছিলাম, খুব স্পিডেই যাচ্ছিলাম, হঠাৎ করে আমি দেখলাম যে একজন আপনি দাঁড়িয়ে আছেন, বয়স্ক একজন দেখলাম, বলি নিশ্চয়ই না প্রবলেম থাকলে এই গরমে কেন বেরোবে। এখানে প্রায় 45 ডিগ্রি মতন গরম হবে না? 45 ডিগ্রি মতন গরম আছে এখানে। আমি কলকাতার থেকে এখন যাচ্ছি, আমার বাড়ি হচ্ছে মাতপুরে, আমি কলকাতায় থাকি। হ্যাঁ মাতপুরে, হ্যাঁ আমার মাতপুর হাটপাড়াতেই বাড়ি।
এই মা।
তো আমি ওখানে বাড়ি যাচ্ছি, একটু বাবা মায়ের সঙ্গে দেখা করবো। এবারে নিন, টাটা করে দিন। আমার ভিডিও স্টপ হয়ে গিয়েছিলো মাঝখানে, কারণ মোবাইল প্রচুর পরিমাণে এখানে গরমের টেম্পারেচারের কারণে মোবাইল বন্ধ হয়ে গিয়েছিলো। তো কুল ডাউন করার জন্য বললো, তো এখন মোবাইলকে ঠান্ডা করে আবার ভিডিওটা রেকর্ড করছি। চলুন টাটা, আমি আসি, আবার পরে দেখা হবে।
টাটা।
আমি এখানে এনাদের সঙ্গে যোগাযোগ করবো, এসে আবার একদিন কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠাকুমা ভালো থাকবেন তাহলে, আসি। হ্যাঁ আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি খুশি? এই নাতিটাকে পেয়ে খুশি? চলুন আসছি, হ্যাঁ টাটা, এলাম। হ্যাঁ।